আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই পাটের বিভিন্ন তথ্য দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি মোহাম্মদ Khairul ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে বাজার অ্যানালাইসিস করে যেই তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলোই কিন্তু নিয়ে আজকে আপনাদের কাজ করব। তো আজকে ৮ই অক্টোবর রোজ বুধবার বিভিন্ন বাজার, পাবনা আছে, ফরিদপুরের দিকে আছে এবং আমাদের নাটোরও বিভিন্ন বাজার আছে। তো সকল বাজার কি অবস্থা, কি আপডেটটা দিতে পারি চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, তারপরেও বলি, আপনাদের যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই নিঃসন্দেহে আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী আমি চেষ্টা করব সুন্দর একটি ভিডিও তৈরি করতে। তো প্রিয় দর্শক, আজকের সকল বাজার, বাংলাদেশের যতগুলো বাজার মার্কেট প্লেস আছে, আমরা যে তথ্য পেলাম সেই তথ্য অনুযায়ী কিন্তু আজকের বাজারটা আমরা দেখতেছি কিছুটা ব্যাড, অর্থাৎ কিছুটা খারাপ, অর্থাৎ কিছুটা কমতির দিকে আমরা দেখতে পেয়েছি। অনেক বাজারে আমরা পাবনার যেমন কিছু কিছু বাজার লোক পেয়েছি, তথ্য পেয়েছি। সেই সাথে প্রিয় দর্শক, আপনাদের কিন্তু মূল্যবান কমেন্টগুলো আমি স্ক্রিনে শো করে দিয়েছি, যেন আপনারা বুঝতে পারবেন যে কোথায় কি বাজারটা যাচ্ছে এবং সাধারণ মানুষের কি কথা বা সাধারণ কৃষকের কি কথাগুলো, সেটা কিন্তু কমেন্ট মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখলে আপনাদের অনেকটা লাভবান হতে পারবেন, কৃষক ব্যবসায়িক সকলেই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাজার একটু কম, সেই সাথে একটা দুই টাকা না, আমরা দেখতে পাচ্ছি যেই পাটটা আমরা বিগত দুই একদিন আগে যেটা দাম দেখেছি, কালকেও কিন্তু ফরিদপুরে আমরা দেখেছি প্রায় ৪৪০০ টাকার মতো হাই কোয়ালিটির দামটা গিয়েছে, অর্থাৎ এই ক্যাটাগরি পাটটা। কিন্তু একদিনের ব্যবধানে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় কিন্তু পাটের দামটা স্লো হয়ে গেছে ২00-১০০ টাকা, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি পাবনা লক্ষ্য করা যায়, সেখানে কিন্তু সর্বোচ্চ আমরা হাই কোয়ালিটি দেখতে পাচ্ছি ৪১০০ টাকা পাটের দামটা, কিছু পাট দেখা যাচ্ছে ৪১০০। সেই তুলনায় এটা একটা কিন্তু বড় ধাক্কা। এবং আমরা নাটোর যদি লক্ষ্য করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি নাটোর কিন্তু পাটের দামটা আগের মতোই আছে, বাট ৪০০০ থেকে ৪২০০ টাকা। কালকেও কিন্তু আমি চাঁচকৈড় বাজারে অনেক অনেক পাট আপনাদের দেখিয়েছিলাম ৪২৫০ টাকা, তো যথেষ্ট পরিমাণ। এবং এটাও বলেছিলাম যে এই ক্যাটাগরি পাট যদি আরও ভালো হয় নিঃসন্দেহে নিঃসন্দেহে ইনশাল্লাহ আমাদের চাঁচকৈড় বাজারে যে যতগুলো ব্যবসায়িক আছে ৪৩০০ টাকা দেওয়ার সক্ষমতা ওনারা রাখে এবং দেবে। এবং আমরা জানেন আমাদের আরও বড় বড় ব্যবসায়িক আছে, তারাও কিন্তু দিতে প্রস্তুত, কারণ পাটের যদি কোয়ালিটি ভালো হয়। তো প্রিয় দর্শক, হঠাৎ করেই যখন পাটের বাজারের পরিবর্তন দেখা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকজন অনেক কমেন্ট করেছে। আমি কয়েকটা কমেন্ট একটু আলোচনা করি, হয়তো সেই কমেন্টগুলো আপনাদের আরও ভালো লাগবে। প্রিয় দর্শক, আমার সামনে যেই ভিডিওটা বা আপনাদের সামনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা কিন্তু গতকাল চাঁচকৈড়ের একটি ভিডিও, জাস্ট আমি শো করেছি যেন ভিডিওগুলো দেখতে ভালো লাগে, এই কারণে কিন্তু আমি শো করেছি।
অনেকেই অনেক কমেন্ট করেছে যে খায়রুল ভাই মিলের কি অবস্থা বা মিলের পাট নেবে কি নেবে না শেফার। ভাই শেফার সম্পর্কে এখনও কোনো তথ্য পাই নাই বা কোনো ব্যবসায়িক থেকেও আমি কোনো তথ্য জোগাড় করতে পারি নাই। যদি তথ্যগুলো পাই খুব দ্রুতই আপনাদের ইনশাল্লাহ জানিয়ে দেব। তবে শেফার পাট না নিলে অবশ্যই আমার যেটা মনে হয়, শেফার যদি পাট না নেয় তাহলে সবার জন্যই আমার মনে হয় খারাপ। তারপরেও যদি দেশের জন্য ভালো হয় তো ভালো, দেশের জন্য খারাপ যদি হয় তাহলে নিঃসন্দেহে খারাপ। প্রিয় দর্শক, অনেকেই বলছে যে পাটের দামটা কিন্তু রসুনের মতন হতে যাচ্ছে, এটা কিন্তু বলেছে। কারণ আপনারা দেখেছেন রসুন কিন্তু সাডেনলি হঠাৎ করেই কিন্তু যেটার দামটা বেড়েছিল প্রায় 5000 আপ, অর্থাৎ প্রায় ৫,৫০০ টাকা, কিন্তু সেই রসুনটা কিন্তু এখন দাঁড়িয়েছে ৩,৫০০ টাকা, আপনারা জানেন। তো সেই লক্ষ্যেই মানুষের একটা ভীতি সৃষ্টি হয়েছে যে শুরুতে যেই দামটা বা এখন পর্যন্ত আমরা যেই দামটা দেখতে পাচ্ছি, মাত্র একটা বাজার কমে যাওয়ার কারণে কিন্তু এই ধরনের কমেন্ট কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু প্রতিদিনই যে ভালো বাজার যাবে এটা কোনো মানে না। হয়তো আমদানি যখন বাড়ে তখন ২00-১০০ টাকা অটোমেটিকলি কমে যায়, আমদানি যখন কমে যায় তখন কিন্তু অটোমেটিকলি ২00-১০০ টাকা বা বৃদ্ধি করে হলেও মহাজন বা ব্যবসায়িকরা পাট কিনে থাকে। এটা কিন্তু আপনাদের জানতে হবে। আজকের বাজারে যতগুলো আমরা বাজার লক্ষ্য করলাম, সব বাজারে দেখতে পাচ্ছি পাটের আমদানি তুলনামূলক বেশি। তো সেই লক্ষ্যে হয়তো ২00-১০০ টাকা ডাউন হয়েছে। এ নিয়ে আমি মনে করি এই নিয়ে কৃষক বা ব্যবসায়িক চিন্তার কোনো কারণ নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি চায় হয়তো আরও ভালো কিছু হতে পারে, অর্থাৎ দাম বাড়তে পারে। আর আল্লাহ যদি না চায় তাহলে কিন্তু কখনো সম্ভব না। তো প্রিয় দর্শক, এবং অন্যান্য সূত্রে আরও পেয়েছি যে দেশের বাইরে কি পাট রপ্তানি হবে কি হবে না। ভাই, নেপাল, ইন্ডিয়া বা আদার্স যে কান্ট্রিগুলা, তুরস্ক, তো এই যে আদার্স অনেক কান্ট্রিগুলো, এখনও সেই কান্ট্রি বা ওই দেশের থেকে এখনও এরকম সঠিক কোনো তথ্য পাওয়া যায় নাই যে সেই পাটগুলো যাবে কি যাবে না। যদি পাই অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে জানাবো। সেই সাথে আপনারা বিভিন্ন কমেন্টের দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে, যেটা দেখে আপনারা হয়তো অনেক উপলব্ধি করতে পারতেছেন বা অনেক যাচ্ছেন। তো নাটোরে কিন্তু আজকেও আমরা ৪,০০০ থেকে ৪,২০০ টাকার মধ্যে পাট গিয়েছে। তবে পাটের কোয়ালিটি ভেদেই কিন্তু পাটের দামটা হয়। অনেক ছোটো ছোটো ব্যবসায়িক গ্রামগঞ্জে পাট কিনতে যায়, তখন সেখানকার কৃষকেরা বলে যে ভাই পাটের দাম বেশি যাচ্ছে, আমরা ভিডিও দেখলাম, ওটা করলাম, দেখলাম। আসলে সেই কৃষক ভাইয়ের উদ্দেশ্য বলবো, ভাই আপনারা যখন বাজারে পাট নিয়ে আসবেন তখন কিন্তু পাটের কোয়ালিটির উপর নির্ভর করে। ২০ গ্রাম কিন্তু সেম আমাদের নাটোর মতোই গেছে আজকে সকালে ৪,০০০ থেকে ৪,২০০ টাকা কিন্তু ২০ গ্রামে গিয়েছে।
তো পাটের আপনার বাড়িতে যে ব্ল্যাক ডায়মন্ড পাট আছে বা কালো বা কালারবিহীন পাট, সেই পাটটা কিন্তু আপনি যদি ৪,০০০ বা ৪৫০০ টাকা যদি আপনি আশা করেন তাহলে কিন্তু হবে না। আপনার বাজার অনুযায়ী কিন্তু বিক্রি করতে হবে। দৌলতপুরও কিন্তু ৪,০০০ থেকে ৪,২০০ টাকা গেছে, যেটা আমরা তথ্য পেয়েছি। তো এটা কিন্তু বুঝতে হবে যে আসলে পাটের যেই কালার সেই অনুযায়ী কিন্তু দাম হবে। পাটের কালার ভালো যদি হয় নিঃসন্দেহে আশা করা যায় দাম দিয়ে পাবেন। এক ভাই লিখেছে ৭ দিন পরের মধ্যে দাম আরও কমবে, একটা ভাই কমেন্ট করেছে, জানি না উনি কতটুকু জানে পাট সম্পর্কে। তো আশা করি যদি ওনার তথ্য সঠিক হয়, উনি যদি যে তথ্যটা দিয়েছে, জানি না উনি কীভাবে দিয়েছে। আর সেবার চালু হবে কবে, সেবার কবে চালু হবে এটা জানা নাই। তো যাই হোক, আমরা দোয়া করি যেন পাটের দামটা আরও বাড়ুক, কৃষক ব্যবসায়িক সবার মুখে যেন হাসি ফুটুক। প্রিয় দর্শক, আমার এই ধরনের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এছাড়াও আমার আরও চ্যানেল আছে, যদি আপনাদের ভালো লাগে আপনারা ঘুরে আসতে পারেন। একটা চ্যানেল হচ্ছে কেয়ার ইংলিশ জাদু, যেটাকে ইংলিশে এসএসসি এইচএসসি ছাত্রছাত্রী পড়ানো হয়। এবং দ্বিতীয় চ্যানেলটা হচ্ছে নিউ বাজার, যেখানে আমরা নিউ বাজার অর্থাৎ বিভিন্ন পণ্য বিক্রি করি। তৃতীয় চ্যানেলটা হচ্ছে ফ্রি রিভিউ, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দোকান, স্টোর, হসপিটাল এখানে রিভিউ করা হয়। এবং ৪ নম্বর চ্যানেল যেটা আমরা বলবো সেটা হচ্ছে মাছের দুনিয়া। মাছের দুনিয়া চ্যানেলটা নতুন চ্যানেল, যদি একটু ভালো লাগে একটু ঘুরে আসবেন ইনশাল্লাহ, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ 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 আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই, আল্লাহ হাফেজ।